Fuchka একটি জনপ্রিয় StreetFood, আর fuchka পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে একদম সহজ উপায় সম্পূর্ণ হাতে বানানো এই fuchka রেসিপি তৈরি করে দেখাবো। সেই সাথে fuchka বানানোর পারফেক্ট টক, এছাড়া fuchka বানানোর এভরিথিং। হয়তো এই প্রথমবার fuchka বানানোর কমপ্লিট রেসিপি আপনারা পেয়ে যাচ্ছেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking, আর আজকের রেসিপি fuchka. আর প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি একটি বাটির অর্ধেক পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি তার অর্ধেক পরিমাণ সুজি। ময়দা যেই পরিমাণ নিচ্ছি তার অর্ধেক নিচ্ছি সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডায় 1 চা চামচ পরিমাণ দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি হাত দিয়ে। এভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এটা দিয়ে ভালো মতো আবারও হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানি দিয়ে একটা ভালো করে একটা পারফেক্ট do তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে সম্পূর্ণভাবে এই ডোটা তৈরি করে নিলাম। আর এটাকে আমি মিনিমাম 1 ঘন্টার মতো রেখে দিব রেস্টে। তাই একটি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি এবং এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি 200 গ্রাম ডাল নিয়ে নিচ্ছি, বড় ডাল। আর এটা সারা রাত ভিজে রেখেছি, তাই অনেকটা ফুলে উঠছে। এবার দিয়ে দিচ্ছি আমি 2.5 কাপ পানি। পানি দিয়ে যেই পরিমাণ ডাল তার থেকে ডাবল পরিমাণ পানি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হালকা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। তো 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আমার ডোটা অনেকটা নরম হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটি রুটি বানাবো। একদম সহজ ও সিম্পল উপায় এটা কিন্তু বানানো যায়। তো রুটিটা বানানো হয়ে গেছে। আমি একটি বাটার মুখ দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো উপায় এভাবে গোল করে কেটে নিতে পারেন। আর এইটা দিয়ে কাটার একটি সুবিধা হচ্ছে সব ফুচকাগুলোর সাইজ এক হবে, তাই। তো সম্পূর্ণ ফুচকাগুলো বানানো শেষ, এখানে দেখুন রেডি হয়ে গেছে। আর মিনিমাম আধা ঘন্টার মতো এটাকে আমি রেখে দিব ফ্যানের নিচে, শুকিয়ে নিব। তারপরে আমি এগুলো ভেজে নিব।
আর এরপর যে আমি টক বানিয়ে নিচ্ছি, তাই নিয়ে নিচ্ছি তেঁতুল আর পানি দিয়ে দিচ্ছি। তেঁতুলটা ভালো মতো হাত দিয়ে গলিয়ে নিচ্ছি এভাবে। সাথে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি লেবু। লেবুর রসটা দিলে টকটা কিন্তু ফ্লেভারটা ভালো আসবে আর খেতে অনেক সুস্বাদু হবে। সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। ফাইনালি টকটা রেডি করে নিলাম। আর এইদিকে আমি এখন ফুচকাগুলো ভেজে নিব, তাই তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটি টিপস আছে, সেটা হচ্ছে তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নিতে হবে, তা না হলে ফুচকাটা ভাজা ভালো হবে না। দেখুন আমার ফুচকাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হচ্ছে আর অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। তেল যদি কম গরম থাকে তাহলে কিন্তু এভাবে ফুলে উঠবে না, তাই তেল অতিরিক্ত গরম করে তারপরে এটাকে ভেজে নিতে হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে ফুলে উঠছে সম্পূর্ণ ফুচকাগুলো। একই প্রসেসে সব ফুচকাগুলো ভেজে নিচ্ছি। দোকানের fuchka থেকেও এটা কিন্তু বেস্ট। কতটা ক্রিসপি দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি। আর এখানে আমার ডালটা সিদ্ধ করে নিয়ে আসলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। সাথে দিয়ে দেবো আলু সিদ্ধ করে নিচ্ছি এবং একটি ডিম সিদ্ধ করে নিলাম। আলুটা হাত দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে। চামচ দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। সাথে অ্যাড করছি ফুচকার রেডিমেড মশলা 1 চা চামচ। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও কিন্তু কমপ্লিট বানানো। এ পর্যায়ে fuchka বানানোর পালা। হাতে তৈরি করা সেই ডালের মিশ্রণটি দিয়ে এভাবে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। প্রতিটা fuchka ভেঙে এভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, সামান্য পেঁয়াজ কুচি, জাস্ট অল্প পরিমাণে কিছু ধনিয়া পাতা কুচি, আর গ্রেটার দিয়ে দিয়ে দিচ্ছি একটি ডিম, এভাবে কুচিয়ে দিয়ে দিলাম। ফাইনালি অসম্ভব মজাদার fuchka তৈরি হয়ে গেছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।